আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইট বিছানো, পুরা ঘরটা আমি ইট বিছিয়ে রেখেছি, কারণ এভাবে ইট বিছিয়ে কিন্তু এই কাজটা আমি কমপ্লিট করেছি, অর্থাৎ এখানে ইট বিছিয়ে ফ্লোর করেছি। ডালাইয়ের পরবর্তীতে ইট দিয়ে খুবই কম খরচের ভিতরে ফ্লোরটা করেছি, খরচ হয় অর্ধেক কম এভাবে ফ্লোর করলে। ডালাই ছাড়া যদি এভাবে ফ্লোর করা হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার খরচ অর্ধেক কম হয়। এই বিষয়গুলো কিন্তু আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম, তারপরেও কিন্তু আজকে আবার এই ভিডিওটা নিয়ে এসেছি। এটির কারণ হচ্ছে আপনার অনেকেই বলেছেন আমাকে যে আপনার এভাবে ইট বিছিয়ে ফ্লোর করলে নাকি আপনার এই ইটের জয়েন্টগুলো নাকি ফেটে যায়, ডেবে যায়, কয়েকদিন পরেই নাকি ডেবে যায়, ফেটে যায় আর শক্ত হয় না। এই বিষয়টা অনেকেই প্রশ্ন করেছেন, কারণ আমি কিন্তু এর আগে আমি এভাবে করেছি, হান্ড্রেড পারসেন্ট কাজ শক্তপোক্ত হয়, কোনোভাবেই কিন্তু আপনার কোনো প্রবলেম হয় না। প্রবলেম হওয়ার কিন্তু কারণ আছে, এই কারণগুলো বুঝতে হবে। যারা প্রশ্ন করেছেন অবশ্যই কিন্তু হইতেই পারে, কারণ ফাটতে পারে, ডাবতে পারে, কিন্তু কারণগুলি যদি আপনি না জানেন যে কেন ফাটছে, এটা কাজের দোষে ফাটে নাই, এটা ফেটেছে অন্য কারণে, অন্য কারণে কাজের প্রবলেম হবে। সিমেন্টের তো কোনো প্রবলেম নেই, ইটের তো কোনো প্রবলেম নেই, ইট তো এগুলো কিন্তু হালকা ইট নয়, এক একটা ইটের আপনার হাইট হচ্ছে তিন ইঞ্চি, এবং এই যে বালির মধ্যে যে সিমেন্টগুলো মিক্স করা হয় এই সিমেন্টের মেয়াদও কিন্তু প্রচুর, চল্লিশ পঞ্চাশ বছরও কিন্তু সিমেন্টের মেয়াদ যায় না। এবং এই কাজগুলো করেছি আমি হালকা সিলেকশান বালিও কিন্তু মিক্স করেছি বিট বালির সঙ্গে। তো এই এরকম আপনার যদি এই যে সিলেকশান লাল বালি দিয়ে যদি এই ইট বিছিয়ে ফ্লোর করা হয়, এতে কিন্তু কাজ অনেক শক্তপোক্ত হয় এবং খরচ খুবই কম। আপনার এখানে যে ছাব্বিশ ফিট লম্বা যে গড়টা, এখানে গরুর গড়িটি, এখানে গরু রাখার জন্য আমি কাজটা করেছি করতেছি। তো এই ক্ষেত্রে দেখা যায় ছাব্বিশ ফিট লম্বা যদি আমি ফ্লোর করে কাজটা করতাম, যদি অর্থাৎ আপনার ডালাই করে যদি করতাম, যদি আপনার কুয়া এবং সিলেকশান বালি দিয়ে যদি ডালাই করে করতাম এই এই কাজটা, তাহলে হান্ড্রেড পারসেন্ট এখানে কিন্তু আমার এখানে বিশ হাজার টাকার নিচে কাজটা আমি করতেই পারতাম না। কারণ এই এই ছাব্বিশ ফিট লম্বা বারো ফিট প্রস্থ প্রায় দুইটি রুমের সমান, এখানে দুইটি রুমের সমান, এখানে দুইটি রুম অনায়াসে কিন্তু হবে। এবং এই দুইটি রুম ফ্লোর করতে আপনার অবশ্যই যদি ডালাই করে করা হয়, তিন ইঞ্চি নিচে ডালাই করা যায় না, আমি বলি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, এবং হিসাবও কিন্তু একুরেট হিসাব আপনাদেরকে দেখিয়েছি অনেক ভিডিওতে। তো এই হিসাবে এখানে বিশ হাজার টাকার নিচে কখনোই হয় না। এই জায়গার মধ্যে আমি এখানে দশ হাজার টাকার ভিতরে কাজটা কমপ্লিট করেছি এবং হান্ড্রেড হান্ড্রেড কাজটা কিন্তু শক্তপোক্ত হয়েছে। আপনারা অবশ্যই করতে পারবেন এভাবে। আপনার এখানে আমার এই যে মশলাটা তৈরি করতেছি, এখানে মোট সাড়ে তিন বস্তা সিমেন্ট লাগতেছে। এই যে তৈরি করছে এখানে একবারে সাড়ে তিন বস্তা সিমেন্ট কিন্তু মিক্স করা হয়েছে এবং পুরা গড়টির মধ্যে ইট লেগেছে সাতশো। দেখতে পাচ্ছেন এই যে জয়েন্টগুলো কিন্তু ভালোভাবে দেওয়া হচ্ছে। এভাবে প্রত্যেকটা ইটের ফাঁকে ফাঁকে ভালোভাবে জয়েন্ট মারতে হবে, না হলে কিন্তু ফেটে যাবে।
কারণ ভালোভাবে যদি জয়েন্টগুলো না মারা হয় তাহলে কিন্তু ফেটে যাবে, যার কারণে অনেকে প্রশ্ন করেন, মিস্ত্রি যারা আছে অনেকে সঠিক নিয়মে করে না, জয়েন্ট ভালোভাবে মারে না, ফলে কিন্তু ফাটার সম্ভাবনা থাকে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জয়েন্ট যদি ভালোভাবে না মারা হয় তাহলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড যে কোনো জায়গায় ইটের জয়েন্ট ছেড়ে দিবে, ফেটে যাবে। এবং আরেকটি মূল কারণ আছে কিন্তু ফাটার, ফাটার আরেকটি মূল কারণ হচ্ছে মাটি যদি নিচে লুজ থাকে, মাটি যদি নিচে লুজ থাকে তাহলে কিন্তু আপনার ডেবে যাবে, ডেবে যাওয়ার ফলে কিন্তু ফাটা মারতে পারে। যে বিষয়টা অনেকেই প্রশ্ন করেছে যে ফেটে গেছে, ফেটে যাওয়ার কারণগুলি যদি না জানেন, যদি আপনার মাটি লুজ থাকে, সঠিক নিয়মে যদি আপনারা কাজগুলি না করেন, লক্ষ্য না করেন, তাহলে তো ফেটে যাইতেই পারে, এটা কিন্তু স্বাভাবিক। এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আমি কিন্তু এভাবেই কাজটা করেছি, মাটিগুলোকে ভালোভাবে বসিয়েছি, পানি দিয়েছি, পানি দিয়ে আমার এখানে বিট বালু ফেলানো ছিল, বিট বালি কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, খোলামেলা ছিল, বৃষ্টিতে ভালোভাবে এই আপনার বালিগুলো কিন্তু বসেছে, তারপরে আমি ফ্লোরের কাজটি করেছি। আর এখানে আমি তো আপনাদেরকে বললাম এই খরচ কিন্তু সীমিত খরচ গেছে, আপনার ছাব্বিশ ফিট লম্বা ঘরটার মধ্যে আমার দশ হাজার টাকার ভিতরে কাজটা কমপ্লিট হয়েছে। সাতশো ইট এবং এখানে আপনার এই সাড়ে তিন বস্তা সিমেন্ট এবং মিস্ত্রি খরচ আছে এখানেও দেড় হাজার টাকার মতো মিস্ত্রি খরচ। তো সব মিলিয়ে কিন্তু দশ হাজারেই, দশ হাজারের ভিতরেই কিন্তু কাজটা কমপ্লিট হয়েছে। কিন্তু ডালাই দিয়ে যদি করা হতো হান্ড্রেডে হান্ড্রেড, এখানে বিশ হাজারের নিচে কাজটা কোনোভাবেই করা যায় না। কারণ আপনারা যারা আমার রেগুলার যারা ভিডিও দেখেন আমার চ্যানেলের অনেকেই জানেন যে আমি ফ্লোরের খরচ সম্বন্ধে অনেক ভিডিও দিয়েছি। ফ্লোরের খরচ সম্বন্ধে এই একটি রুম ফ্লোর করতে কত টাকা খরচ হয়, বারো ফিট বাই বারো ফিট, প্রায় বারো হাজার টাকার মতো খরচ পড়ে সঠিক নিয়মে কাজ করতে গেলে তিন ইঞ্চি ডালাই দিয়ে। তিন ইঞ্চি ডালাই দিলেই বারো হাজার টাকা খরচ পড়ে, কিন্তু এই ইটগুলো কিন্তু ডালাইয়ের চেয়ে কোনো অংশে কম নয়, এক একটা ইটের হাইট তিন ইঞ্চি। তাহলে কীভাবে এগুলো ফাটতে পারে? ফাটার মূল কারণই হচ্ছে মাটি লুজ থাকা আর সঠিক নিয়মে কাজ না করা, জয়েন্ট ভালোভাবে না মারা। তো এইভাবে কাজটা করে আমি গরুর ঘরে কাজটা করতেছি এবং তিন ইঞ্চি গাঁথুনি দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু কম খরচের ভিতরে করতেছি। তিন ইঞ্চি গাঁথুনি ব্যবহার করেছি, এই ফ্লোরের উপরে ইট বিছিয়ে ফ্লোর করে আবার এখানে তিন ইঞ্চি গাঁথুনি। তো এইভাবে কিন্তু আপনারা করতে পারবেন এই ফ্লোরের কাজ। এবং ফ্লোরের কাজ শুধু গরুর ঘর নয়, আপনারা চাইলে কিন্তু বাসার কাজও করতে পারবেন। আপনারা বাড়ির যে ফ্লোরগুলা ইচ্ছে করলে আপনারা যদি চান এভাবে কম খরচের ভিতরে ইট বিছিয়ে কিন্তু বাড়ির ফ্লোরও করতে পারবেন অনায়াসেই। সঠিক নিয়মে যদি এইভাবে ইট বিছিয়ে যদি পাতলা মশলা দিয়ে কড়া করে সিমেন্ট দিয়ে ভালোভাবে জয়েন্টগুলো যদি মেরে দেওয়া হয়, মেরে মারার পরে প্লাস্টার করে নেট ফিনিশিং করলে এটা কিন্তু অবশ্যই হার্ড হবে, খুবই শক্তপোক্ত হবে, ডালাইয়ের চেয়ে কোনো অংশে কম হবে না, খরচ হবে অর্ধেক কম, হান্ড্রেড হান্ড্রেড খরচ হবে অর্ধেক কম। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমি এভাবে আরও কাজ করেছি, যদি না করতাম তাহলে কিন্তু আমি বলতাম না ভিডিওর মাধ্যমে। আমি এর আগে আরও ছয় সাত বছর আগে কিন্তু ইট বিছিয়ে আমি এভাবে করেছি। এবং আরেকটি লাভ আছে এখানে, ইট বিছিয়ে করার পরে কিন্তু পরবর্তীতে ইটগুলো কিন্তু তুলে অন্য কাজে ব্যবহার করা যায়। আমি নিজে কিন্তু করেছি এভাবে ইট বিছিয়ে ফ্লোর করে আবার পরবর্তীতে ইট তুলে অন্য জায়গায় নিয়ে কাজে লাগিয়েছি। এখানে লস বলতে কোনো কিছুই নেই, এভাবে ফ্লোর করলে কিন্তু পুরাটাই লাভ, এখানে লস হয় না। এই হিসাবটা আমি দেখেছি, এখানে আপনার হান্ড্রেডে হান্ড্রেড লস হয় না।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবার সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তীতে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।